গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো আমি একটা সুন্দর ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কিউট একটা বিড়াল ছানা। এই বিড়াল ছানাটা কিন্তু আমার না, একজন আন্টি বিড়াল ছানাটাকে দিয়ে গেল। তার একটা কাজ ছিল, সে নাকি কাজটা সেরে যাওয়ার সময় আবার নিয়ে যাবে। তো যেহেতু কিছুক্ষণ আমার কাছে থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাচ্ছে। আমি ওকে ফিটারে করে দুধ খাওয়াচ্ছিলাম। আর এই ক্যাট লিটার বক্স এবং ফিটারিগুলো সবসময় আমার কাছে থাকে, যেহেতু আমি মাঝে মাঝেই রাস্তা থেকে বিভিন্ন বিড়াল পেলে কুড়িয়ে এনে ওগুলোকে একটু বড় করে দেন আমি ওগুলোকে আবার অ্যাডপশন করে দিই। তো এই তো দেখতে পাচ্ছেন। আর বিড়ালটা আসলে তেমন একটা খেতে চাচ্ছিল না, কারণ ওর মাকে খুঁজতেছিল। আর এই বিড়ালটা কিন্তু রাস্তায় কুড়িয়ে পাওয়া হয়েছিল। তো আন্টি আবার যাওয়ার সময় বিড়ালটাকে নিয়েও গেছে। আর এইটা ছিল বিকেলের সময়, বিকেলের দিকে, যেহেতু ফ্রাইডে আমার হাজব্যান্ড আজকে বাসায় ছিল, তো এই তো বিকেলের আসরের নামাজটা তারা বাসায় আদায় করতেছে। আর এই মুহূর্তে আসলে আমার একটা পার্সেলও চলে আসছে। তো আমি ডেলিভারি ম্যান যে ভাইটা ছিল তাকে বললাম, ভাই আপনি জাস্ট দুই মিনিট একটু ওয়েট করেন। তো সে ওয়েট করতেছিল। সেই ফাঁকে যখন আমার ছেলের নামাজটা হয়ে গেল তখন ও নিচে গিয়ে পার্সেলটা আমাকে এনে দিল। আর এই হলো আমার পার্সেল। আর পার্সেলটার মধ্যে কি আছে বলেন তো? নিশ্চয়ই আপনারা গেস করতে পেরেছেন। হ্যাঁ, ভিডিওর ফার্স্টে যে গাউনটা দেখিয়েছি আমি পরে, আর এটা ছিল সেইটাই। তো এই তো পার্সেলটা এখন আমি চেক করে নিব। যেহেতু অনলাইনে কেনাকাটা, সেহেতু ডেলিভারি ম্যানকে আমি একটু ওয়েট করতে বলেছি। আমি পার্সেলটা চেক করে দেন আমি তাকে টাকাটা দিব। তো পার্সেলটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আর এই খুব সুন্দর গাউনটা আপনারা কোথায় পাবেন আমি সে পেজটা আপনাদেরকে মেনশন করে দিব। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু তাদের পেজটাই রিভিউ করি যাদের প্রোডাক্ট কিনে আমার কাছে ভালো লাগে। তো আমি কিন্তু কোনো পেড রিভিউ না, এটা আমার নিজের টাকা দিয়ে কেনা এবং নিজের মনের কথাটাই আমি শেয়ার করি আপনাদের সাথে। আর সেলাই ঘর থেকেই আমি এই গাউনটা কিনেছি, আপনারাও চাইলে কিনতে পারেন। এই তো ফাইনালি গাউনটা আমি পরে ফেলেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন গাউনটা পরে আমি কিছু শ্যুট নিলাম। আর গাউনটা আসলে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু দেখতে কিন্তু খুবই অন্যরকম লাগছিল, একটু আনকমন ডিজাইনের, খুব পছন্দ হয়েছে আমার, বাসার সবাই খুবই পছন্দ করেছিল।
তো আমাকে গাউনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসার সবাই যেহেতু পছন্দ করেছে মনে করি ভালোই লেগেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।